আসসালামু আলাইকুম। আমরা আজকে টিভি লিঙ্ক ব্র্যান্ডের অনেকগুলি রাউটার সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। আমরা সারি সারিভাবে সবগুলি রাউটারই রেখেছি আপনাদের জন্য, আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আজকে টিভি লিঙ্ক ব্র্যান্ডের ডুয়েল ব্র্যান্ডের সর্বনিম্ন রাউটার থেকে শুরু করে কয়টা মডেল আছে, এই মডেলগুলির কীরকম প্রাইজের ভিতরে আপনারা কিনতে পারবেন, এই ধরনের সকল তথ্য থাকবে আজকে এই ভিডিওতে। আমি আজকে প্রথম যেই রাউটারটি দেখাবো আরসার সি চব্বিশ ডুয়েল ব্র্যান্ড। এটা হচ্ছে টিভি লিঙ্কের সর্বনিম্ন প্রাইজের ডুয়েল ব্র্যান্ডের একটি রাউটার। এটি আপনি মার্কেটে পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পঞ্চাশ একুশশোর ভিতরে এই রাউটারটা পেয়ে যাবেন। জায়গা ভেদে একক জায়গায় একক ধরনের দাম হতে পারে। তো এই রাউটারটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে যে রাউটারটি সেটি হচ্ছে সি চুয়ান্ন। এটি হচ্ছে টিভি লিঙ্কের একটি হট প্রোডাক্ট, সবচেয়ে ডুয়েল ব্র্যান্ডের ভিতরে মানে সেলিং দিক দিক থেকে এগিয়ে আছে এই সি চুয়ান্ন রাউটারটি। এটি কিন্তু ডুয়েল ব্র্যান্ড এসি বারোশো। এটা কিন্তু আপনি বারোশো আপনার একুশশো থেকে বাইশশো টাকার ভিতরে এই রাউটারটি আপনারা পেয়ে যাবেন। এরপরে আছে সি চৌষট্টি, না এরপরে আছে সি পঞ্চাশ, এরপরে আছে সি পঞ্চাশ। এই রাউটারটি আপনারা বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন। আর আমাদের কাছে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ডুয়েল ব্র্যান্ডের ভিতরে এই তিনটি মডেল ছাড়াও এখানে আরেকটি ডুয়েল ব্র্যান্ডের রাউটার আছে হিকভিশনের। এই রাউটারটি আপনারা উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পঞ্চাশের ভিতরে আমাদের কাছে এই রাউটারটি পাবেন। আমি এখন গিয়ে ডুয়েল ব্র্যান্ডের গিগাবাইট রাউটার সর্বনিম্ন যেই রাউটারটি আটশো সি চৌষট্টি সিক্সটি ফোর, এই রাউটারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন হাজার পঞ্চাশ থেকে একত্রিশশো টাকার ভিতরে এই রাউটারটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। এটার উপরে যে রাউটারটি সেটা হচ্ছে সি সিক্স। এটা সবাই চিনে যে বাংলাদেশের যারা রাউটার ইউজার আছে তারা শতকরা আশি পার্সেন্ট ইউজার কিন্তু জানে যে আসলে সি সিক্স কি জিনিস। অনেক পাওয়ারফুল কিন্তু একটি রাউটার সি সিক্স। তো সেই ক্ষেত্রে সি সিক্সটাও নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।
সি সিক্সের পরেই যে রাউটারটি আমি দেখাবো এটা হচ্ছে সি এইটটি। এই যে সি এইটটি, এটি আপনারা চার হাজার পঞ্চাশ থেকে একচল্লিশশো পঞ্চাশের ভিতরে এই রাউটারটি নিতে পারবেন। আমাদের কাছে এই প্রত্যেকটা মডেল স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা নিশ্চিন্তে ফোন করে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আপনাদের প্রোডাক্ট, আমাদের এই প্রোডাক্টটি আপনাদের হাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা পৌঁছায় দিয়ে থাকি। আর হচ্ছে পাওয়ারফুল রাউটারের ভিতরে আমি দুইটা রাউটার দেখাই, সেটা হচ্ছে এ এক্স তিপ্পান্ন আর হচ্ছে এ এক্স পনেরো। এই দোনোটা রাউটার হচ্ছে WiFi six router, WiFi six. এটা হচ্ছে এ এক্স পনেরো নেক্সট জেন, এ এক্স তিন হাজার, এটাও কিন্তু আপনার এই ওয়াইফাই সিক্স নেক্সট জেনারেশনের রাউটার। এই রাউটারটি নিতে পারবেন পাঁচ হাজার দুইশো টাকা, আর এই রাউটারটি নিতে পারবেন একচল্লিশশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, শুধু রাউটার যেখানে সেখানে কিনলে হবে না, ওয়ারেন্টিরও একটা ব্যাপার স্যাপার আছে। আপনারা হান্ড্রেড পারসেন্ট ওয়ারেন্টি বুঝে নিতে আপনারা চেষ্টা করবেন। টিভি লিংয়ের তালিকাভুক্ত যে সবগুলা আছে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা কখনোই প্রতারিত হবেন না এবং হান্ড্রেড পারসেন্ট আপনারা ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন। এবং যারা আপনার ওয়ারেন্টি একশো পার্সেন্ট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টগুলি আপনারা কেনার চেষ্টা করবেন। আর এছাড়াও আমাদের কাছে দেখেন টিপি লিংয়ের নেটওয়ার্কিংয়ের এবং টিপি লিংয়ের ব্র্যান্ডের যত প্রকার মডেল আছে, ডেকো সিরিজ থেকে শুরু করে single brand, dual brand, Gigabyte, WiFi six, WiFi five, সব ধরনের রাউটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং নেটওয়ার্কিংয়ের ক্যামেরা থেকে শুরু করে নেটওয়ার্কিংয়ের সকল প্রকার প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুনোভাবেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে কল করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং আমরা দেখে আপনাকে ভালো একটি প্রাইজে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত।